গ্রামের নাম লে Cèdre। Cèdre মানে ইংরেজিতে সিডার, এক ধরনের গাছ। সম্ভবত ক্রিসমাস ট্রির মতো এই গাছগুলো এখানে প্রচুর জন্মাতো বলেই গ্রামের নাম Cèdre হয়েছে। বেশ পুরনো গ্রাম, সপ্তদশ শতকেও এর নাম পাওয়া যায়। এরপর ঊনবিংশ শতকে যখন পেট্রিয়টদের সঙ্গে ইংরেজদের যুদ্ধ হলো, তখন এই এলাকাটিতে প্রচুর পেট্রিয়ট ছিল। এরই একজন ছিলেন জোসেফ ভাতিয়ে। তিনি ছিলেন একজন কৃষক এবং ব্যবসায়ী। এখনও এখানে প্রচুর কৃষক আছেন। তাকে দেশপ্রেমীদের সঙ্গে থাকার জন্য অভিযুক্ত করা হয়, তার বিচার হয়। বিচারের শাস্তি কী হয়েছিল জানি না, কিন্তু তার সমস্ত সম্পত্তি জ্বালিয়ে দেওয়া হয়। সেথ গ্রামটি আছে বোধহয় সুলঞ্জ এলাকায়, সেটা সম্ভবত থানা। বোধহয় সুলঞ্জ আছে মন্তেহাসি এলাকায়, ধরা যাক এটা একটা জেলা। আর মন্তেহাসি আছে সুহোয়া এলাকায়, ধরা যাক সুহোয়া হচ্ছে একটা বিভাগ। আর পুরো এলাকাটা আছে মহেয়ালে, এটা মহেয়াল শহর থেকে 50 কিলোমিটার দূরে। এখানে একটি র্যাপিড আছে। সেই র্যাপিড মানে হচ্ছে একটা খরস্রোতা নদী, যেখানে বিদ্যুৎ উৎপাদন করে, সেই বিদ্যুৎ পাঠানো হয় নিউ ইয়র্কের একটা এলাকাকে আলোকিত করতে। আলোকিত করার আরেকটা ব্যাপার আছে এখানে। সেথ গ্রামে প্রতি 2 বছর অন্তর একটি সাহিত্য সম্মেলন হয়, যেখানে একজন বা দুজন সাহিত্যিককে পুরস্কৃত করা হয়। এই সেথ গ্রামে আমাদের বন্ধু রাকিব হাসান এবং নাহার মনিকা একটি বাড়ি কিনেছিলেন, জানি না কত আগে, হয়তো বছর 10-15 আগে। সেখানে এটা ছবির মতো একটা বাড়ি, নদীর ধারে একটা উঠানের মতো ব্যাপার আছে, একটা বাড়িও আছে, বাড়ির সামনে একটা রাস্তা, বাড়ির পিছনে নদী, খুব সুন্দর জায়গা, ছবির মতো একটা বাড়ি। এখানে তিনি উঠান নামে একটি সাহিত্য সভার আয়োজন করেন। উঠান সাধারণত হয় 3 দিন ব্যাপী।
প্রথম দিন বিকালে শুরু হয়, তারপর দিন সারাদিন চলে এবং পরদিন সকালে শেষ হয়। এখানে উত্তর আমেরিকার, কানাডা এবং আমেরিকার যারা বাংলা ভাষা ও সংস্কৃতির চর্চা করেন তারা একত্রিত হন। কেউ গান করেন, কেউ কবিতা পড়েন, কেউ প্রবন্ধ পড়েন, কেউ গল্প করেন বা কেউ শুধু শুনতে আসেন। তাহলে বাংলাভাষী লোকজনের, বিদগ্ধ লোকজনের ধরা যাক, একটা মিলন মেলা হচ্ছে উঠান।
গোলে মালে না করলে পিরিত হয় না, গোলে মালে না করলে পিরিত হয়।
তোমরা তোমাদের মাঝখানে ইংলিশ প্রণালী বয়ে যাচ্ছে, আর একটু পাশাপাশি যাও।
Pumpkin.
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 হ্যাঁ, কি কালার পাম্পকিনটা?
Pumpkin আছে।
আছে।
হ্যাঁ। খাবার রেডি।
খাবার রেডি।
এটা আমার প্রথম উঠান, কিন্তু এমন অনেকেই আছেন যারা বেশ কয়েকটি উঠানে এসেছেন। আবার এমনও লোক আছেন যারা সব উঠানে এসেছেন, যাদের একজন হচ্ছেন তাজুল মোহাম্মদ।
এখানে তো আজকে এই কবি, সাহিত্যিক, এবং শিক্ষাবিদ, ভাষাবিদ অনেকেরই সমাবেশ ঘটবে, মুক্তিযোদ্ধারাও থাকবেন। আমি সবারকে দেখতে, সবার কথা শুনতে, গান শুনতে, আবৃত্তি শুনতে এবং সবার সাথে পরিচিত হতে আসলাম।
আপনি তো এর আগেও এখানে এসেছেন উঠানে, এটা কততম উঠান আপনার?
মিস হইছে বলে মনে পড়ে না। হ্যাঁ, আমার মনে হয় সবটিতেই আসছি, সবসময় আসা হয়।
এই যে ধরেন বিদেশে এই বাঙালি সংস্কৃতির চর্চা, এটাকে আপনি কিভাবে দেখেন?
খুবই পজিটিভ, কারণ এখানে সবাই কর্মব্যস্ত সময় ব্যয় করে। সপ্তাহে 5 দিন সবাই সকাল সন্ধ্যা কাজ করার পরে একটু বিনোদন সবারই প্রয়োজন হয়।
শুধুই বিনোদন?
শুধু বিনোদন না, কিন্তু বিনোদনও একটা, বিনোদনেরও প্রয়োজন আছে। আর আমাদের শিকড়ের সাথে একটা সংযোগ সৃষ্টি করা, আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি, আমাদের সাহিত্যের এখানে চর্চা করা, বিকশিত করা, সেইটা একটা উদ্দেশ্য। সেইটা তো সেই উদ্দেশ্য তো উঠানের আছেই। উঠান শিল্প, সাহিত্য, সংস্কৃতির পৃষ্ঠপোষকতা করছে এবং সেটাকে বিকশিত করার জন্য, ব্যাপক লোকজনের সমাবেশ ঘটানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে উঠান। তো এই দিক দিয়ে আমি সবসময়ই পজিটিভলি দেখি। তার সাথে আমি যেটা বলছি বিনোদন, সেইটা তো আছেই, সেটা
অনেকে বলছে যে বাংলাদেশে এখন এ ধরনের অনুষ্ঠানের সুযোগ সীমিত হয়ে আসছে, সেদিক থেকে বিদেশে এই অনুষ্ঠানগুলো করে একটু দেখানো যায় যে আসলে জীবন কেমন হওয়া উচিত।
তা তো অবশ্যই। বাংলাদেশে আমাদের যে বাঙালি সংস্কৃতি যেটা, সেই বাঙালি সংস্কৃতির চর্চা এখন দুরূহ হয়ে উঠেছে। দুরূহ না, দুঃসাধ্য, এখন সম্ভবই না। কারণ এই বাঙালিত্ব, বাঙালির সংস্কৃতি, বাঙালির কৃষ্টি তার পুরোটাই অগ্রাহ্য করছে বর্তমানে যারা অবৈধ ক্ষমতা দখলকারী এবং তাদের যারা পোষ্য, তাদের আশেপাশে যারা আছে সবাই এখানে একটা পাকিস্তান সৃষ্টি করে রেখেছে। এবং ধর্মান্ধতা দিয়ে মানুষকে একটা আফিমের জগতে নিয়ে গেছে। সুতরাং এখান থেকে বের হয়ে আসা এখন বেশ কঠিন। তো আমরা এখানে আমাদের সাধ্যমতো আমরা আমাদের বাঙালিত্বকে ধরে রাখার জন্য, আমাদের বাঙালি ঐতিহ্য, বাঙালির কৃষ্টি সংস্কৃতি এবং বাঙালিত্ব, সেইটাকে ধরে রাখা, বিকশিত করা এবং বাংলাদেশে যারা আমাদের বন্ধুরা আছেন তাদেরকে প্রভাবিত করার জন্য আমাদের এই কাজটা অব্যাহত রাখতে হবে।
একটু পণ্ডিতি করা যাক। আমরা অনেকেই ডায়াসপোরা, গ্রিক শব্দ এটা, কথাটার সঙ্গে পরিচিত। এই শব্দটির মধ্যে ডায়া হচ্ছে একটা উপসর্গ আর স্পোরা হচ্ছে মূল অংশ, স্টেম বা প্রাতিপদিক যাই বলে থাকেন। তো স্পোরা মানে হচ্ছে স্ফুরণ, ছড়িয়ে পড়া, আর ডায়া মানে হচ্ছে দ্যুতি, আলো, ভালোভাবে ছড়িয়ে পড়া। তো ডায়াসপোরা কথাটার মানে হচ্ছে একটি জাতি, একটি জাতিগোষ্ঠী নিজের এলাকা ছেড়ে অন্য কোনো এলাকায় গিয়ে সেখানে বসবাস করা, সেখানে ছড়িয়ে পড়া। মানুষ একটি অভিবাসন প্রবণ প্রজাতি। সেই প্রাগৈতিহাসের জানি না কোন যুগ থেকে সে আফ্রিকা থেকে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। তার উপরে গত 3000 বছরে আমরা ইহুদি ডায়াসপোরা, চীনা ডায়াসপোরা, জাপানি ডায়াসপোরা, ভারতীয় ডায়াসপোরা, এগুলোর কথা শুনেছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর থেকে শুরু হয়েছে 1975 সালে আমার মনে পড়ে বাঙালি ডায়াসপোরা। অবশ্য এর আগেও সিলেটিরা লন্ডনে গিয়ে গেছেন, কিন্তু বাঙালি সমাজ ছড়িয়ে পড়া শুরু করেছে আমার মনে হয় 70 দশকের মাঝামাঝি থেকে, এবং আমার মনে হয় প্রায় 1 কোটি বাঙালি সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। তো যখনই মানুষ কোনো জায়গায় অভিবাসন করে, অর্থাৎ তার ডায়াসপোরা হয়, সে কিন্তু আগে থেকে থাকা সেই এলাকার মানুষের সঙ্গে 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 মিশতে পারে না, তার সময় লাগে। তো যে সময়টা তার লাগে মিশে উঠতে, ততদিন পর্যন্ত সে করে কি, সে নিজের সংস্কৃতি, নিজের ভাষার চর্চা করে, নিজের গান গায়, নিজের কবিতার চর্চা করে, নিজের ছেলে মেয়েকে প্রথম দুই এক প্রজন্ম নিজের ভাষা সংস্কৃতি শেখাবার চেষ্টা করে। এটা ডায়াসপোরা জনগোষ্ঠীর একটা অতি সাধারণ বৈশিষ্ট্য। তো উঠান আসলে একটি ডায়াসপোরা সাহিত্য কর্মকাণ্ড, সাহিত্য সংস্কৃতি কর্মকাণ্ড।
নাহার মনিকা এবং রাকিব হাসান আসলে চাইছেন যে মন্ট্রিয়লে বা উত্তর আমেরিকায় যে বাঙালি জনগোষ্ঠী আছে তারা যেন 3 দিন, এই 3 দিন ধরে নিজের সাহিত্য, সংস্কৃতি, গান, কবিতার চর্চা করে এবং 3 দিন পরে তারা উজ্জীবিত হয়ে আবার নিজের এলাকায় ফিরে যায়। তাহলে উঠানের যে কর্মকাণ্ড সেটা মূলত একটি ডায়াসপোরা সাংস্কৃতিক কর্মকাণ্ড। প্রথম দিন তাজুল ইমাম এসে পৌঁছানোর আগে আড্ডার মধ্যমণি ছিলেন স্বাভাবিকভাবেই লুৎফর রহমান রিটন। অনেক কিছুই বলা হয়েছে আড্ডায়, কিন্তু তার একটি কৌতুক আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কৌতুক এরকম, বাপ আর ছেলে গেছে চিড়িয়াখানায়। ছেলে লক্ষ্য করল দুই গাধা কি যেন করছে। আপনাদেরকে বলি, তারা আসলে শারীরিকভাবে মিলিত হওয়ার চেষ্টা করছে। তখন সুরঞ্জনা বলল, মন্ট্রিয়লের চিড়িয়াখানায় কোনো গাধা নেই। নাহার মনিকা বলল, এই গল্পের মধ্যে এত এত প্রশ্ন করা যাবে না, এত আপত্তি তোলা যাবে না। তখন লুৎফর রহমান রিটন বললেন, এটা আসলে মন্ট্রিয়লের চিড়িয়াখানার গল্প নয়, এটা কানাডার অন্য একটা শহরের গল্প, যেখান থেকে কিছু গাধা কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছাবেন। তারা যখন এসে পৌঁছাবেন, আপনাদেরকে আমি বলবো, ওই যে যাদের কথা বলেছিলাম, তারা হয়তো শুনে ভাববেন তাদের অবর্তমানে আপনাদের কাছে আমি কত প্রশংসাই না করেছি তাদের। যাই হোক, বাপ ছেলেকে বলল, বাবা ওই গাধারা বিয়ে করছে। ছেলে বাবাকে বলল, বাবা গাধারাও বিয়ে করে? তখন বাপ নির্লিপ্ত হয়ে বলল, হ্যাঁ বাবা, গাধারাই বিয়ে করে। দেখুন, বাংলায় দুই উজ্জ্বলক এই ই এবং ও কি সুন্দর ব্যবহৃত হয়েছে এই কৌতুকে, গাধারাও গাধারাই। তাজুল ইমাম এসে পৌঁছানোর পর আড্ডার মধ্যমণি হয়ে গেলেন তাজুল ইমাম। তিনি স্মৃতিচারণ করলেন প্রথম যৌবনে তিনি যখন হিজবুল বাহারে করে পেনাং সিঙ্গাপুর ভ্রমণ করেছিলেন সেই সব কথা। সেখানে তার সফর সঙ্গী ছিল বিখ্যাত গায়ক জুটি শ্যামসুন্দর বৈষ্ণব এবং শেফালি ঘোষ। তিনি জানালেন সেই ক্যাপ্টেন ব্রিজের উপরে যখন আকাশে চাঁদ উঠেছে, শ্যামসুন্দর বৈষ্ণবের সঙ্গে তার কি কি কথা হয়েছিল।
বন্ধ। ও শেফু, এই বাইন্দুয়ার দি গাইনে এই দমাদ্দ মাছ কুতা লন্দ দিবে ধরিবে, বুঝছি না?
অনকিব আর তাজো, তুই একখানা একতারা বাজাই দিয়ে, বুঝছো না, আমি তো একতারা নিয়ে রেডি, শেফালি দি গাচ্ছি, আমি বাজাচ্ছি, ছবি আছে এগুলো না আমাদের, তখন তো ভিডিও ছিল না, ফটো আছে আর কি, কালার ফটো উঠেছে আমাদের।
হিজবুল বাহার আপনি কোথায় কোথায় গেলেন আপনারা?
আমরা ওখান থেকে প্রথমে ইয়ে গেলাম, ওই যে পেনাং, ওখান থেকে ইয়ে সিঙ্গাপুর, আবার সিঙ্গাপুর থেকে ওইভাবে ফিরে এলাম আর কি। তো ইয়েতে শ্যামদা রাত্রেবেলা, সুরঞ্জনা, শ্যামদা রাত্রেবেলাতে বোতল খায় খুব, হ্যাঁ, আমরা ক্যাপ্টেন ব্রিজের উপরে হু হু বাতাস, ওই হিজবুল বাহারের জাহাজের উপরে মাঝ সমুদ্রে চাঁদ উঠেছে, হ্যাঁ, ওরই মধ্যে নেশাগ্রস্ত শ্যামদা, তাজো তোমার গান দি, বুঝছে না, এইবার তুমি গাইবে।
জাহাজের উপরে, হুম হুম।
বলে কোন গান শ্যামদা? এখন কানের কাছে মুখ না নিলে গান শুনতে পাচ্ছি না, বাতাস তো। ওই যে ডালতে লরি সরি বহিও সাতকি ময়নারে, গাইলে বৈরাগিরি গীত গাইও। শ্যামদা এই গানটা আমাকে ক্যাপ্টেন ব্রিজের উপরে মাঝ রাত্রে দিয়েছেন। গান সুর শুনে আমি পাগল, বলে ইগেন স্টেজের উপরে নগাই কিনলে জানো না, এই মানুষ ইগেন পছন্দ ন করে। ওরা স্টেজে উঠে শ্যামদার ওইসব গান, ও বাসু জি বাসু রে জি আই যাইম সরকার সব তলাই আইনম কি, এগুলোকে শুনতে চায়। তারপরে যাই জালত রুই ফজ্জে সাবি দরে সাবি ধরে সাবি ধরে সাবি ধরে, যাই জালত রুই ফজ্জে, মানে ঝাঁকি জালের মধ্যে রুই মাছ পড়েছে, চেপে ধর চেপে ধর। শ্যামদার গান মানে নাটক একদম পুরো, ওই যে ব্রডওয়ে থিয়েটারে যেভাবে ওরা অভিনয় করে গায়, শ্যামদা ওইভাবে গাইতে পারে। শ্যাম সুন্দর বৈষ্ণব, হ্যাঁ অসাধারণ।
শেফালি ঘোষ আমাদের বাড়ির পাশে, বুঝছেন? আমার বাবা তো কলেজের শিক্ষক, আমার বাবার আমাদের বাসার পেছনেরটা হচ্ছে শেফালি ঘোষের বাড়ি।
আচ্ছা, ওই বাড়িটা এখন অ্যাবান্ডেন্ট হয়ে গেছে জানো?
ওনাদের একদম অনেক বড় বাড়ি কিন্তু ওদের ছোট বোনটা
হ্যাঁ, অ্যাবান্ডেন্ট হাউস, কারা যেন দখল করে নিচ্ছে, দেখালো আর কি।
হ্যাঁ,
সেখানে ইয়ে শ্যামদার ছেলে একটা থাকে ইয়েতে, নিউ ইয়র্কে।
তাই বলে ওনার গানগুলো নাকি আবার করছেন ওনার।
হ্যাঁ, শ্যামদার ছেলে হয়তো গাইবে, বাবার গান তো গাইতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, কে জানি সেদিন বললেন যে ওনার গানগুলোই আবার করছেন।
আবার উনি তো গানের মধ্যে দেখা যেত তখন বিটিভিতে ধুতি পরে একবার এসছে এরকম, মানে মানে হাত ব্যাগ দিয়ে ধুতি পরে,
হ্যাঁ
হ্যাঁ, তারপর টেনে এরকম করে নিয়ে নিত না, তারপর ওই যে নাতিন বড়ই হার বড়ই হার,
মানে বড় ইহা
হ্যাঁ,
ওই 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 গানটা কি মজা করে গাইতেন।
আপনি কি কখনো হেমাঙ্গ বিশ্বাসের কোনো গান গাইছেন?
হাতে লই কি যেন নুন।
হেমাঙ্গ বিশ্বাসের তো বিখ্যাত গান
আপনার গলায় মনে হয়, আপনার গলায়।
প্রচুর গান আমার মনে হয়।
ওইটাই জানি আর কি, যে ইয়ার ওই
তুমি আরেকটু পিছনে আসো, তুমি মাথা কেটে ফেলছো।
মাথা কেটে ফেলছো। আরেকটু লং
সিলেটি জালালি হইতর আমি।
আচ্ছা,
এই গানটা শুনছিলাম আগে, ওনার সেরকম গান তুলি নাই।
দেয়াল ফুরে বেরিয়ে যেত।
না না না, ক্যামেরাটা ধরা ঠিক হচ্ছে না, আরেকটু উপরে তুলো ক্যামেরা।
না গানটা, ওই মাউন্টব্যাটেন মঙ্গল কাব্য।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না শুনি নাই, ওটা শুনি নাই। ওনার ওই জালালি কৈতর গানটা শুনেছি। আরেকটা কি যেন গান, খুব ফেমাস গান, হঠাৎ করে মনে পড়ছে না।
জালালি কৈতরটা একটু সুর দেন।
ওটা অতটা তুলি নাই কখনো। হ্যাঁ হ্যাঁ, ওনার লেখা। কলকাতা শহরে ডানা ভাঙ্গা পড়লাম আমি কলকাতা শহরে। আরেকটা গান ছিল ওনার খুব বিখ্যাত গান, মনে আসছে না কেন, খুব খুব ভাটিয়ালি সুরের গান আর কি, খুব করুণ সুরের গান।
শুনেন, এই যে হেমাঙ্গ বিশ্বাসের জীবদ্দশায় জাতীয় আন্তর্জাতিক কোনো ক্ষেত্রে রাজনৈতিক সামাজিক এমন কোনো উল্লেখযোগ্য ঘটনা ঘটছে না যেইটাতে হেমাঙ্গ বিশ্বাস গানের মাধ্যমে তার
বলেন না। Right right. আমাদের হিমাংশু দা কিন্তু একটা অসাধারণ গান গেয়েছে, না এই গোসাই, হিমাংশু গোসাই, 32 নম্বর বাড়ি। আহারে, গানটা শুনলে না মানে মন ভরে যায় একদম। আমি শেয়ার করেছি ফেসবুকে, শেয়ার করেছি আমি।
এটাই ভাল লাগছে, একটু টক টক, একটু
আর এর মধ্যে যদি একটু না ইয়ে দিয়ে
এটা অনেক ছিল, আপনারা এসে পান নাই, এটা সব তোমার কথা বলি না আমি, শিশির
সুরঞ্জনা খেয়েছে। না না আমি বলছি আমার কথা।
ওটার সাথে একটু নাগামরিচ দিয়ে দিলে আর
এর উপর আবার নাগামরিচ।
আমরা নাগামরিচ নিয়ে আসছি,
আচার করলে ভালো হবে।
গাছের মানে আমার তাজু ভাই সবসময় মরিচ পছন্দ করে। আমার কাছে কিন্তু পুরোটা নাগা কতগুলো ওই যে আমরা যেটা বাতাসা
যেন কে ছিল
শেফালি দি।
আচ্ছা, শেফালি ঘোষ আর শ্যামসুন্দরের কতগুলো ডুয়েট ছিল, মহা পপুলার, মহা পপুলার।
হ্যাঁ, অসাধারণ ডুয়েট।
একটা ছিল কি বানুরে ও বানু ঢাকা শহর জানো আমি তোরলাই আনমু কি,
করলে অসাধারণ।
আই যাইম সাদগা শরৎ পাল্লাই আইনু কি
শাড়ি লাগিবে
হ্যাঁ
আমার এত দেখেন না তো।
আরে কোথায় গেল গানটা?
এর আগমন,
শুভেচ্ছা,
আমরা বলছি করব।
শুভেচ্ছা আলুর দম।
কেমন আছেন?
আমরা তো বাসা দখল করে নিয়েছি।
আমরা রেডি ছিলাম,
বাসা দখল করে নিয়েছি।
না ভালো ভালো, দখল করেন তাই আমি শান্তি পাই।
এখন সালমা তো বলে দিছে যে বাবা যা বলেন আপনি রাজি হয়ে যাবেন।
এই শিশির,
ভাই বসেন।
গ্রহিতা তো আমি গ্রহণ করব।
যা চাইবে না তাই দিয়ে দেবো।
তুই শুধু আইলা গেলা ডাঙ্গর ডঙ্গর ডঙ্গর কথা কইলা, চিন্তা রোগের ওষুধ নদিলা।
ডঙ্গর ডঙ্গর রঙর ডঙ্গর ডঙ্গর হতা হইলা, চিন্তা রোগের ওষুধ নদিলা।
রঙর ডঙ্গর
তারপরে কি?
লা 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 লা।
এটা তো আবার সখীরিনী।
না না, আমার মনে পড়ছে পরের লাইন, ভরা যৌবন অঙ্গে লই তোয়ার লাগি পাগল হই, এতদিনে কেন ননিলা।
ভরা যৌবন
না না না, ভরা যৌবন অঙ্গরে উপরে।
ও আচ্ছা, জানি না।
এবার ভুলে গেছি সুর।
রিটন ভাই সুর তাহলে রিটন ভাই সুর দেন।
আমি জানি না তো।
এই বললেন তো।
আমি গান শুনি।
গান গাইতে পারে।
না না না
না, ইয়ে উচিতে
উঁচুতে সুর জানতে হবে।
আরেকটা প্যারা হচ্ছে জোয়ার ভাটা বুকে লই কর্ণফুলি জারে বই জরিয়ারো প্রেমের কারণে।
জোয়ার ভাটা বুকুতে লই হরি হরি লাই, ও দরিয়ারো প্রেমের হারণে।
হ্যাঁ,
তারপর তারপর ওইটা কি একই গান? বানরে
একই।
হ্যাঁ,
দ্বিতীয় অন্তরা।
তাজুল ইমাম একজন বহুভাষী লোক। আমি এমন আর কাউকে দেখিনি যিনি অবলীলায় চট্টগ্রামী এবং সিলেটের উপভাষা এত সুন্দর করে শুদ্ধ উচ্চারণে বলতে পারেন। তিনি আমাদেরকে দেখালেন চট্টগ্রামীর বিভিন্ন উপভাষায় মানুষ কিভাবে কথা বলে।
লফিকি লজুতকে বইলি লোয়ার রড দিন লিখছেন করে লেয়াজুদ্দিন বাজার লইজা গুজা। হ্যাঁ, এটা হালি শহরের। আর সাতখানিতে ও মা কেন ফুয়া ফুয়া এখানে কুড়ার গোস্ত নয়, খালি আলু গুণ বাঁচি বেশি খা দে।
না, এটা বলে না গদ্দাই না দো।
অবু গর্বাইশি গদ্দাই না ঘাড়ে
গর্বাইশি গদ্দাই না। গদ্দাই মানে
না না না, বালিশ দাও।
বালিশ। ও গদ্দাই না,
সাতকানিয়াতে বালিশকে,
অথচ গদ্দাই না কিন্তু অন্য জায়গায় ঘাড়
হ্যাঁ, ওইটাই ওইটাই, ওই জন্যই বলে।
ওদের ওখানে বালিশ।
আর আর মুরগির রোস্ট,
কুড়া, লাতা কুড়া, দুরুস কুড়া।
দুরুস কুড়া,
কি
দুরুস কুড়া মানে রোস্টেড
রোস্টকে পুরো মুরগি চিকেন হোল চিকেন করে না, ওটাকে বলে দুরুস কুড়া।
ও মাই গড, দুরমুস বলে একটা শব্দ আছে মুরগির, মুরগির দুরমুস করে বলে।
একদম কমপ্লিট। ওইটাই বোধহয় ওখান থেকে হ্যাঁ, ওইটাই।
দুরমুজ করে তো পেটায়
না, না রান্নাটা আছে একটা আইটেম,
মাংস ছেঁচে
না এরকম কেচে কেচে
কেচে করে যেটা কাঁটা চামচ দিয়ে ভেতরে মশলা ঢোকার জন্য
ওইটা দুরমুস। ওইটা শুধু বিয়ের দিন জামাইকে প্রথম,
হ্যাঁ হ্যাঁ, প্রথম একটাই দিতে হবে ওইটা, এবং ওইটাই হচ্ছে সম্মানের ব্যাপার।
ওইটা দুরমুস,
ওইটাই বোধহয় চাটগাতে এরা বলে দুরুস।
আচ্ছা,
আড্ডা চলাকালীনই আমরা খেয়াল করলাম বাইরে নদীর ধারে অগ্নি প্রজ্বলন করা হয়েছে। আমরা সেই আগুনের পাশে দাঁড়িয়ে সেই কিছুটা শীতের মধ্যে আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে রবীন্দ্রসঙ্গীতটি গাইলাম।
প্রদীপ করো নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে,
আমি বসে বসে কাঁদছি। আমি কিন্তু একা একা না, ভাই, একা একা ঘুমাচ্ছি, বাইরে গেছি।
পরশমণি
আমি থাকলেই পারতাম।
আপনি
প্রাণে।
আমার প্রবলেম হয়ে গেছে।
এই ভিডিওতে আমরা মন্ট্রিয়লের ডিয়াসপোরা সাহিত্য সংস্কৃতি সম্মেলন উঠান থেকে অরণ্যের প্রথম পর্ব নিয়ে আলোচনা করলাম। এর দ্বিতীয় দিনের কথা থাকবে আরেকটি ভিডিওতে, অর্থাৎ দ্বিতীয় পর্বে। সেই পর্যন্ত অপেক্ষা করার অনুরোধ জানিয়ে আপনাদের মঙ্গল কামনা করে এই ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে।
গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব।
নয়নের
দৃষ্টি হতে।
ঘুচবে।